আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আমি আসলাম নতুন একটা প্রোডাক্ট নিয়ে। এই মেডিসিনটা শুধুমাত্র পুরুষদের জন্য। এটা সেক্সুয়াল একটা প্রোডাক্ট, সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। এটা বিভিন্ন কোম্পানি হয়ে থাকে, তো আমি সাজেস্ট করব স্কয়ার কোম্পানি ইন্টিমেটটা নিতে। এটা বিভিন্ন এমজিতে হয়ে থাকে, 2.5, 5 mg, 10 mg, 20 mg, সর্বোচ্চ 20। তো 10টা খাওয়াটাই বেটার প্রাপ্তবয়স্কদের জন্য। মেলামেশার 30 মিনিট আগে এটা খেতে হবে। আর পরিশেষে সবাইকে বলবো যে ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করবেন না। আরও নতুন কিছু জানতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব।